Abu Jahl বিছানায়, আবু জেহেল বিছানায় শুয়ে বাপজি আপনার তার ঘুম আসে না, আল্লাহ তার ঘুমকে হারাম করে দিয়েছে, ঘুমকে কেড়ে নিয়েছে। ওর মাটিতে বাপজি আপনার গর্ত কাটার কথাটা তার মেমোরি থেকে মহান রব্বুল আলামিন ডিলিট করে দিয়েছেন, সে বুঝতে পারে নাই। আল্লাহ সবকিছু করতে পারেন কি পারেন না? কথা বলে। আমি মাওলানা ইউসুফ, আল্লাহ না করো এখন কথা বলছি, যদি আল্লাহ এক্ষুনি যদি পাগল বানিয়ে দেয় আপনারা ধরে রুখতে পারবেন না, কিংবা আপনাকে যদি করে দেয় আমরা রুখতে পারবো না। ভালো মানুষ বাপজি দেখা যাচ্ছে ফজরের নামাজ পড়ে চায়ের দোকানে চা খেতে গিয়ে বাপজি প্যারালাইসিস হয়ে গিয়েছে, জবান টেরা হয়ে গেছে, কথা বলতে পারে না। লোকে অবাক যে কিছুক্ষণ আগে তো নামাজ পড়ে গেল। বাপজি আমরা এই জীবনের কোনো গ্যারেন্টি নেই, আল্লাহ সবকিছু করতে পারে, কিন্তু আমরা জানা সত্ত্বেও আমরা সে আল্লাহকে বাপজি আজকে ভুলে গিয়েছি। কথা ঠিক না বেঠিক বলে? আমরা আল্লাহকে একেবারে ভুলে গিয়েছি। এই পঞ্চাশ ষাট বছরের জিন্দগিতে আমরা মনে হচ্ছে গোটা পৃথিবীকে দখল করে নেব, আমাদের মন ভরে না। বাপজি এটা শয়তানের শ্বাস আমাদের প্রতিটা মানুষের বাপজি দিলের ভিতরে পড়ে গিয়েছে। আমরা আল্লাহর জিকির থেকে অনেকে বাপজি বঞ্চিত হয়ে গিয়েছি। আবু জেহেল বিছানায় শুয়ে শুধু এদিকে গড়া মারে ওদিকে গড়া মারে, খবর কেন আসে না? বেশ রাত্রি হয়েছে, আবু জেহেল আর বিছানা তার ঘুম আসে নাই। বিছানা থেকে উঠে বাপজি রাস্তা দিয়ে চলে যাচ্ছে, আর ওই যে গর্তে কোটা কথা কথাটা ভুলে গিয়েছে, ওই গর্ত কাটার ওপরে গিয়ে বাপজি আবু জেহেল গিয়ে ধপাস করে পড়ে গিয়েছে। ওরা জানে না যে আবু জেহেল পড়েছে, ওরা সবাই ধারণা করেছে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়েছে। চারিদিক থেকে এসে বাপজি চারটা দল এসে মাটি নামাতে শুরু করেছে। আবু জেহেলের বাপজি এমন ভাবে মাটি নেমেছে, কেতাবে লিখেছে হাঁটু পর্যন্ত হয়ে গেছে। আবু জেহেল দেখলো এরা তো আমাকে মেরে ফেলবে মাটি চাপা দিয়ে, ডাক দিয়ে বলছে, এই আমার লোকেরা। অপর থেকে বলছে, কে? তোমার লোক তো আমরা নয়, তোমার তো দুশ্মন আমরা। আবু জেহেল বলল, কাকে মাটি চাপা দিচ্ছিস? বলে, আমাদের দুশ্মন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। আবু জেহেল বলে, না ভাই, এই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি তোদের নেতা আবু জেহেল। এরা বললো, তা কি করে হয়, তুমি তো আবু জেহেলই তো গর্ত কাটতে বলেছো। বেটা তুমি গর্তে পড়ে ফাঁদে পড়ে এখন আবু জেহেলের গলার কণ্ঠ করছো, নকল করছো, তুমি তো বড় জাদুঘর। আবু জেহেল দেখলে তো শুনবে না, আমাকে মেরে ফেলবে। আবার ডাক দিয়ে বলে, একটু দেখ আবু জেহেল বাড়িতে আছে কিনা। পাঁচটা লোক পাঁচ রকম থাকে। একটা লোক বলে, ভাই এই কণ্ঠগুলো তো হুবাহু আবু জেহেলের মতো লাগছে, একটু দেখ না। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, এইভাবে তুলনা বিলনা করবে না। বাড়িতে গিয়ে দেখলো তার স্ত্রী বললো, আবু জেহেলের এ কয়েক মিনিট হলো বিছানা থেকে বেরিয়ে গেছে উঠে।
তাহলে তো সত্যি আবু জেহেল পড়েছে। এসে বলল, ভাই আপনি আমাদের নেতা, এত বড় গর্তে আপনি গর্ত কাটালেন, আপনি পড়েন কি করে? বলে বেটা ও সব বাদ দিয়ে লোকে জানতে পারলে আমার আর দাদাগিরি এখানে চলবে না। লোকেরা জানার আগে তাড়াতাড়ি আমাকে গর্ত থেকে তোলার ব্যবস্থা কর। মদিনার নয়, মক্কার বেঈমানের আবু জেহেলের লোকেরা বলছে, ভাই আপনাকে তো হাত পাবো না। আবু জেহেল নিচু থেকে বলছে, ভাই পঁচিশ থেকে তিরিশ হাত গর্ত আমরা কেটেছি। এই আমাদের দলের বাড়ি থেকে লোক যারা আমাদের দলের আছে, খবরদার যেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দলের বাড়ির লোকের কাছে যেন যাবি না, তাহলে লোকে জালতা হয়ে যাবে। আমার যে দলের লোক আছে তাদের বাড়িতে যাও, যা খাজুর গাছে ছোবার পাকানো দড়ি পঞ্চাশ থেকে ষাট হাত দড়ি নিয়ে আয়। ওই দড়িটা নিয়ে সপর থেকে নামাবি, নিচু থেকে ধরবো, তোরা টেনে তুলে নিবি, লোকে কেউ জানতে পারবে না। আবু জেহেলের লোকেরা পঞ্চাশ থেকে ষাট হাত বাপ যে একটা দড়ি নিয়ে আসলো, ওই দড়িটা নিয়ে এসে বাপজি গর্তে নামিয়ে দিল। গর্তে নামিয়ে দেওয়ার পর আবু জেহেলকে ডাক দিয়ে বলেছিল, ভাই এবার দড়িখানা ধরুন, আপনি হাত পেয়ে যাবেন। সঙ্গে সঙ্গে আবু জেহেল বাপ যে হাতখানা আপনার উঁচু করে ডাক দিয়ে বলেছিল, ভাই আমি দড়ি তো হাত পাই নাই। বলুন সুবহানাল্লাহ। আবু জেহেলের লোকেরা বলে, ভাই এই দড়ি হাত পান নাই? বলে না। বলে আর একটা দড়ি নিয়ে আয়। আর একটা বাড়ি থেকে বাপ যে পঞ্চাশ ষাট থেকে ষাট হাত দড়ি নিয়ে আসলো। ওই দ্বিতীয় দড়িখানা প্রথমকার দড়ির আঘাতে জোড় দিয়ে বাবা দ্বিতীয় দড়িখানা নামিয়ে দিল। আবু জেহেলকে ডাক দিয়ে বলল, ভাই দ্বিতীয় দড়িখানা নামিয়ে দিয়েছে, তুমি হাত পেয়ে যাবা। আবু জেহেল নিচু থেকে বলে, এখনো হাত পাই নাই। কেতাবে লিখেছে বাপজি মক্কার বেঈমানেরা, আবু জেহেলের লোকেরাও ওদের দলে বাপজি বাড়িতে যত দড়ি ছিল সব দড়ি বাপজি একা করে নিয়ে আসে, আর দড়ির আঘাতে জোর দেয়া দড়ি নেমে দেয়। যত বেঈমান আবু জেহেলের লোকেরা দড়ি নামায় আবু জেহেলকে তোলার জন্য, আমার আল্লাহ তত বেঈমান আবু জেহেলকে গভীর তলদেশে নামিয়ে দেয়। বলুন সুবহানাল্লাহ। পারেন কি পারেন না? আল্লাহ বলে আবু জেহেল বাপজি তলে নেমে যায়, কিন্তু মুফাসসিরিন কেরাম লিখেছেন আবু জেহেলের গলার আওয়াজ শুনে মনে হচ্ছে দশ হাত দূর থেকে কথা বলে। আবু জেহেলের লোকেরা সব দড়ি বাপজি নামিয়ে দিয়েছে, আর ওদের দলের মধ্যে কারো দড়ি নাই বাড়িতে। আবু জেহেলের লোকেরা বলে, ভাই আর দড়ি নাই, সব দড়ি নামিয়ে দিয়েছি। বলে তাই নাকি? বলে হ্যাঁ। বলে আমি তো হাত পাই না, আবু জেহেলের লোকেরা বলে, মনে হয় দেখেন আপনার সাইনে দড়ি জমা লেগে গিয়েছে। আবু জেহেল গর্তের চারিদিকে হাঁচাহাঁচি করে বলেছিল, ভাই একটা জায়গাতেও দড়ি জমা হয়ে নাই। আবু জেহেলের লোকেরা বলে, ভাই তাহলে কেমন করে আপনাকে তুলতে পারবার দড়ি নাই। আবু জেহেল বাপকে বুঝতে পেরে গিয়েছে, নিচু থেকে ডাক দিয়ে বলেছিল, ভাই শুধু মক্কার দড়ি কেন, সারা পৃথিবীর দড়ি নিয়ে এসে রে ভাই, আমাকে গর্ত থেকে উঠাতে পারবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। বলেন আরে তাকবীর। আবু জেহেল নিজ মুখে স্বীকার করেছে, বলে শুধু মক্কার দড়ি কেন, গোটা পৃথিবীর দড়িতে উঠাতে পারবি না। আবু জেহেলের লোকেরা বলছে, ভাই গোটা পৃথিবীর দড়িতে উঠাতে না পারলে তাহলে গর্তি পড়ে থাকেন, আমরা চললে। আবু জেহেল বলছে, ভাই যাইস না, দড়িতে পারবি না উঠাতে, কিন্তু একটা লোক পারবে। বলে কে? বলে যেই লোকটার বিরুদ্ধে গর্ত কেটেছিলাম আমরা, যেই নবীকে ফেলার জন্য গর্ত কেটেছি, সে রসুলুল্লাহর কাছে যা, নবীকে ডাক দে, নবী এসে আমাকে হাত বাড়ালি রসুল তুলতে পারবে, বাদ বাকি কেউ পারবে না। একবার জোরে বলবেন না সুবহানাল্লাহ। আবু জেহেলের লোকেরা অপর থেকে বলছে, ভাই আবু জেহেল, আপনার মাথা কি নষ্ট হয়ে গেল নাকি? বলে মাথা নষ্ট মানে? বলে আপনি কি বলতে চান? বলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডেকে নিয়ে এসো। বলে ওই লোকটাকে ডাকলে সে আসবে না। আবু জেহেল নিচ থেকে বলছে, ভাই এটা আমার অগাধ বিশ্বাস, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে আমার নাম করলে সে থাকতে পারবে না, সে দৌড়ে চলে আসবে। বাপজি কেতাবে লিখেছে, আবু জেহেলের কাছে এক নাই দুই নাই, প্রায় দুশো বারের বেশি আমার রসুলুল্লাহ গিয়েছিলেন। বলুন সুবহানাল্লাহ। কতবার বললাম? দুশো বারের বেশি কলেমার দাঁত নিয়ে গিয়েছিলেন। একটি বার যদি আমার চাচা আবু জেহেল যদি কলেমা পড়ে নেয়, ভয়ঙ্কর জাহান্নামের আগুন থেকে সে পরিত্রাণ পেয়ে যাবে, নাজাত পেয়ে যাবে। কিন্তু আবু জেহেল মানে নাই। আবু জেহেল একটা বিশ্বাস ছিল যে নবীকে ডাক দিলে নবী থাকতে পারবে না, সে দৌড়ে আসবে। কয়েকটা আবু জেহেলের লোক দৌড়ে গেল, রসুলকে গিয়ে বললো, আমাদের নেতা আবু জেহেল একটা গর্তে পড়ে গেছে, আপনি চলো, আপনাকে ডাক দিয়েছে। রসুলুল্লাহ সুদা দৌড়ে চলে আসলেন। আসার পর দরদি নবী, রহমতের নবী আমার এসে বললেন, চাচা আপনি গর্তে পড়ে কেন? আবু জেহেল নিচু থেকে তাকিয়ে বলছেন, ভাতিজা সবাইকে মিথ্যা কথা বলা যাবে, তোমার সামনে মিথ্যা বলা যাবে না। শুনে নাও বাবা, আমি তোমাকে ফেলার জন্য গর্ত কেটেছিলাম, তুমি না পড়ে বাবা আমার গর্তে আমি পড়ে গিয়েছি। রসুলুল্লাহ বললেন, চাচা এটা করতে নেই, এসব করতে নেই।
বলে, বাবা আমি বুঝতে পেরেছি, আমাকে একটু বাপ আমাকে এই গর্ত থেকে ওঠা। রসুল বললেন, চাচা আমি উঠে নিব, কিন্তু একটা শর্তের উপরে। বলে, কি শর্ত? বলে, যদি আমি আপনাকে গর্ত থেকে উঠে নি, আপনি কি আমার কলমা পড়বে? আবু জেহেল বলল, আমি অবশ্যই কলমা পড়ব। রহমতের নবী আমার বিনা দড়িতে বাপজি হাতখানা নামিয়েছে। হাত নামিয়ে দিয়ে বলছেন, চাচা এবার হাত উঠান, আপনি হাতটা বাড়িয়ে আমার হাতটা ধরুন। হাজার হাজার বেঈমান কাফেরের বাচ্চারা তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল, আর আবু জেহেল নিচু থেকে বাপজি এইভাবে হাত তালি মারছে আর একটু হাসি হাসছে। নবী বলেন, চাচা হাত বাড়ান, আপনি তালি মারছেন কেন? আবু জেহেল বলছে, ভাই ওগো ভাতি যাও, আজ বুঝতে পেরেছি তোমার মাথাটা একেবারে চলে গিয়েছে। বলে, তার মানে? বলে, ভাতি যাও, গোটা মক্কার দড়িতে হাত পাই না জোর দিয়ে, আর তুমি বিনা দড়িতে হাত নামিয়ে দিয়েছো, দু চারখানা দড়িতে একটু শোকরে ধরতে পারো। বাপজি আমার সোনা লালেরা, রহমতের নবী, দরদি নবী ডাক দিয়ে বলেন, চাচা আমি শুধু আপনারই নবী নয়, আমাদের নবী কি শুধু মানুষের নবী ছিলেন? বাপ একটু কথা বলে। নবী বললেন, এই চাচা আমি শুধু আপনার নবী রসুল নয়, সারা পৃথিবীর মাখলুকাতের নবী পিলাস রসুল। বলেন আলহামদুলিল্লাহ, আমি সবারই নবী রসুল। এই কথাটা আলোচনা করতে গিয়ে বাপজি রসুলুল্লাহ একজন সাহাবা তিনি বয়ান করেছে যে রসুল আমার সারা পৃথিবীর মাখলুকাতের নবী প্লাস রসুল ছিলেন। নবী আমার মসজিদে নববীতে বাপজি বক্তব্য রাখছিলেন, সাহাবারা পুরা বাপজি মসজিদ একদম পেটটা হয়ে আছে। হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলে, আমি মসজিদে রাসূলুল্লাহর কথা শুনতে গিয়ে নববীতে আমি মসজিদের ভিতরে জায়গা পেলাম না, আমি একেবারে মসজিদে নববীর দরজায় আমি বসে পড়লাম, ভিতরে জায়গা নেই, সাহাবারা সব বসে আছে। আমি দরজা থেকে নবীজির কথাগুলো শুনছিলাম। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমি দেখলাম আল্লাহর নবীজি মসজিদ নববীতে মিম্বারে বাপজি বসে কথাগুলো আলোচনা করেছিলেন, আর হঠাৎ করে দেখলাম একটা ওট দৌড়ে এসে রে বাবা মসজিদ নববীর দরজার কাছে চলে আসলো। ওই ওটটা মসজিদ নববীর দরজার ভিতরে মাথা খানা বাপজি ভরে দিয়া শুধু বাপজি রাসূলুল্লাহর বাপজির দরবারে যাওয়ার জন্য, নবীজির কাছে যাওয়ার জন্য বাপজি ওটা রাস্তা খোঁজ করেছিল।
হযরত সালমান বলেন, আমরা সবাই অবাক হয়ে গেলাম। মসজিদে নববীতে যতগুলো আমরা সাথী ভাইরা ছিলাম, সব সাথী ভাইরা উটের দিকে তাকানোর পর সাইড দিয়ে দিলাম, আমরা একটু রাস্তা করে দিলাম। ওই উটটা দৌড়তে দৌড়তে গিয়ে মসজিদে নববীর ভেতরে প্রবেশ করে আল্লাহর নবীজি মসজিদে নববীর মিম্বারে বাপজি বসেছিলেন, মাটিতে বাপজি পা রেখে। সাহাবা সালমান ফার্সি তারা আরো সাহাবারা তারা ডাক দিয়ে বলেন, আমরা দেখলাম ওটটা দৌড়ে গিয়ে ওটটা চিহি চিহি করে বাপজি ওটের ভাষায় কান্না করেছিল। আল্লাহর নবীজির বাপজি পা মুবারকে মাথা রেখে দিয়া ওটে বাপজি চিৎকার করে বাপজি চিহি চিহি করে কান্না করেছিল। সাহাবারা বলেন, আমরা ওটের কান্নাকে বুঝতে পারছিলাম না। আল্লাহর নবীজির পা মুবারকে বাপজি মাথা দিয়ে ওটটা যখন কাঁদতেছিল, সাহাবারা বলেন, আমরা দেখলাম দরদ নবী আমার ওটের মাথায় বাপজি হাত বোলাতে লাগলেন। নবী আমার ডাক দিয়া বলেন, ও তুই আর কান্না করিস না, কেন তুই আমার দরবারে ছুটে আসলি? আমার পায়ের ওপর মাথা রেখে এমন কি বলতেছিস বল? এই উট তোকে আর কান্না করতে হবে না, তুই বল। উট বাপজি উটের ভাষায় চিহি চিহি করে বাপজি বলতেছিল, ও আল্লাহর নবীজি, আমার মালিক আমাকে পেট ভরে খেতে দেয় না, আমার ভালো করে যত্ন করে নাও। ও আল্লাহর নবীজি, আমার মালিক আমাকে না খেতে দিয়ে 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 না যত্ন করে করে আমার শরীরটা দুর্বল হয়ে গিয়েছে, আমি পাতলা হয়ে গিয়েছি। ওগো আল্লাহর নবীজি, আমার মালিক আমাকে ভারী ভারী বোঝা নিয়ে যেতে বলে, আমি ভারী বোঝা আমি উঠাতে পারি নাই, তখন আমার মালিক আমাকে ধরে ধরে মারে। ওগো আল্লাহর নবী, আমি মার সহ্য করতে পারি নাই, তাই নবী গো আপনার কাছে দৌড়ে ছুটে এসেছে। আমার কথা আপনি রসুল ছাড়া আর দুনিয়ার কোনো মানুষ বুঝতে পারবে না। ও নবী, আপনি আল্লাহর দোস্ত হাবিব, আপনি আল্লাহর কাছে যা বলবেন আল্লাহ তাই আপনার কথা শুনবে। ওগো আল্লাহর নবীজি, দয়া করে একটু আপনি আমার মালিককে ডেকে নিয়ে আসুন, আমার মালিককে ডেকে নিয়ে এসে একটু আমার যত্ন নিতে বলুন। আর যদি আমার যত্ন যদি না না হয়, তাহলে নবী গো একটু দয়া করে আমার মালিকের কাছ থেকে আপনি একটু আজাদের ব্যবস্থা করে দেন। সাহাবারা বলেন, আমরা সকলে আশ্চর্য হয়ে গেলাম। আল্লাহ রসুল বাপজি মাথা নড়ে নড়ে যেন উটের সঙ্গে কি যেন বলছিল। আল্লাহর নবী শুধু এতটুকু কথা লাস্ট মনে বললেন, ওটার কাঁদিস না, আমি রহমাতুল আলামিন পয়গম্বর ব্যবস্থা করে দিয়েছে। সাহাবারা বলেন, আমরা দেখিলাম উটটা সাথে বাপজি চি চি করে কান্না করতে করতে কান্না বন্ধ করে দিল, চোখ দিয়ে বাপজি আর পানি ঝরলো না। আল্লাহর নবীজি বললেন, গো আলী বেলাল সাহাবা, তোমরা দুজনেই দাঁড়িয়ে যাও। হযরত আলী বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইন দু সাহাবা বাপজি দাঁড়িয়ে গেলেন।
হযরত আলী মুর্তুজা আর হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের দুজন সাহাবাকে কেন দাঁড়াতে বললেন বলো? আল্লাহর নবী বলেন, ওরে আমার আলী বেলাল শুনে নাও, এই উটের মালিককে আমার দরবারে যা তুমি ডেকে নিয়ে এসো। হযরত আলী বেলাল ডাক দিয়ে বলেন, হুজুর, আমরা এই উটের মালিককে আমরা কেউ চিনি না, উটের বাড়ি কোথায় তা আমরা জানি না। আল্লাহর নবী বলেন, ওরে সাহাবা, উটের মালিকের নাম তোমাদের জানার দরকার নাই। বলেন, হুজুর, আমরা কেমন করে উটের মালিককে চিনতে পারবো বলো? আল্লাহর দরদি নবী ডাক দিয়ে বলেন, সাহাবা, তোমরা এই উটের পেছন পেছন দৌড়ে চলে যাও, আমি উটকে ইশারা করব, উট তার বাড়ির মালিকের কাছে চলে যাবে। ওর বাড়ির দরজায় গিয়ে যখন দাঁড়াবে তখন বুঝে নেবাও ওই বাড়িওয়ালা হচ্ছে উটের মালিক। ওকে গিয়ে বলবার রাসূলুল্লাহ ডাক দিয়েছে মসজিদে নববীতে, আমার নাম শোনার পর দেখবা উটের মালিক আর দাঁড়াবে না। হযরত আলী বেলাল বলেন, খোদার কসম করে বলে দেখলাম নবী আমার শুধু ইশারা করে বলেন, ও যাও তোমার মালিকের বাড়িতে দৌড়ে চলে যাও। সাহাবা আলী বেলাল বলে দেখলাম ওটা আগে আগে দৌড়ে যায়, আর রহমাতুল আলামিনের সাহাবারা বলেন, আমি আলী আর বেলাল দুজনায় দৌড়ে চলে গেলাম। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নবীজির বাপ যে আপনার কথাগুলো সাহাবা হযরত আলী বেলাল দেখলেন, ওটা এক বাড়ির দরজার কাছে গিয়ে দাঁড়িয়ে গেল। ওই উটের মালিকের নাম কেতাবে পাওয়া যায় হযরত বাপজি সালাম, আবু সালাম বলে বাপজি নাম রয়েছিল। আল্লাহর নবী সাহাবা আলী বেলাল সালাম দিলেন, আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালামের উত্তরখানা দিয়ে ওই লোকটা বেরিয়ে আসলেন। আবু সালামা বলেছিল, ভাই, এত বড় দামি সাহেব আমার বাড়ির দরজায় কেন এসে সালাম দিলে বলো? হযরত আলী বেলাল বলেন, এই উট কি আপনার? বলে হ্যাঁ। এই ভাই, আপনার নাম কি? বলে আমার নাম আবু সালামা। বলে আর দেরি করো না রে ভাই, তোমাকে রাসূলুল্লাহ ডাক দিয়েছে, এখন নবীজির দরবারে তোমাকে যাওয়া লাগবে। সাহাবা আল্লাহর নবীজির ওপর বাপ যে তিনি মানে এনেছিলেন, আল্লাহ রসুলের সাহাবা আলী বেলাল বলে দেখিলাম ওই উটের মালিক আগে আগে বাপজি দৌড়াতে শুরু করে দিল, ওটা তার পেছন পেছন হাঁটতে লাগলো। আমরা ওটের পেছন পেছন চলে গেলাম। ওটা যাওয়ার পর একেবারে বাপজি মসজিদে নববী আল্লাহ রসুলের কাছে যাওয়ার পর নবীজের পা মুবারকে বাপজি আপনার কাছে নাই, নবীজের ডান পাশে গিয়ে দাঁড়িয়ে গেল। হযরতে বাপজি উটের মালিক সাহাবা ডাক দিয়ে বলেছিল, গো আল্লাহর নবীজি, আপনি আমাকে কেন ডাক দিয়েছেন বলো? নবীজি দরদ নবী আমার ডাক দিয়ে বলুন, সাহাবা, এই উট কি তোমার? বলে হ্যাঁ, উটটা আমার। আল্লাহর নবী বলেন, গো সাহাবা, এই উটের কেন তুমি যত্ন করো না? এই উটের কেন তুমি অন্যায় করে তুমি উটের তোমার বলো? এত উটের ওপর কেন অত্যাচার করো তুমি বলো? সাহাবা বলেছেন, হুজুর, আপনি কেমন করে জানতে পারলেন বলেন? আল্লাহর নবী দরদি নবী ডাক দিয়ে বললেন, ওগো সাহাবা, এই উটটা তোমার বিরুদ্ধে আমার দরবারে বিচার দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
ওই সাহাবা ডাক দিয়ে বলেছিল, নবী আপনি বলেন, উট মিথ্যা করে বলেছে না সত্য করে বলেছে, এটা একটু দেখতে চাই, আমি পরীক্ষা করতে চাই। ওগো আল্লাহর নবীজি, দয়া করে একটু আপনি বলুন উট কি বলেছে? উটে বাবা যা যা বলেছিল বলেছিল ওগো সাহাবা, তুমি নাকি উটটাকে ভালো করে যত্ন করো না, না খেতে দিয়ে দিয়ে তুমি দুর্বল করে নিয়েছো, ভারী বোঝা তুলতে দিলে পারে না, আর ওই সময় তুমি নাকি তার উপর অত্যাচার চালাও, মারতে শুরু করো। হযরত সাহাবা বাপ এই কথাগুলো শোনার পর আল্লাহর নবী বলেন, সাহাবা বলে উটকে তোমার বিরুদ্ধে মিথ্যা কথা বলেছে। বলে নবী গো না, ওর যা বলেছে সবগুলো বারহাক সত্য কথা বলেছে। আল্লাহর নবী বলেন, ওরে সাহাবা, উটের যদি যত্ন তুমি না নাও, উটের দাম তুমি কত নেবে একটুখানি বলো। সাহাবা আল্লাহ রসুলের কাছে দাঁড়িয়ে কান্না করতে করতে বলেছেন, নবী গো বেয়াদবি হলে মাফ করবে। ওগো আল্লাহর নবীজি, যে ওটটা অবলা জংলা ওট আপনাকে চিনতে পেরেছে, আমার বিরুদ্ধে সে আপনার দরবারে বিচার দিয়েছে। ওগো আল্লাহর নবীজি, এই উটকার দাম দিয়ে কেনা লাগবে না, আমি স্বইচ্ছায় এই উটটাকে আমি আপনার দরবারে দান করে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। ওগো নবী, আমি বিনা পয়সায় আপনি আপনার দরবারে এই উটটাকে আমি দান করে দিলাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম উটটাকে ডাক দিয়ে বললেন, উট, আর তোমাকে কেউ মারবে না, আমি রসুল পয়গম্বর, আমি তোমাকে ছেড়ে দিলাম, যা তুমি জঙ্গলে গিয়ে যেখানে তোমার খেতে ইচ্ছা হবে তুমি ঘুরে ঘুরে খাবার খাও, ঘাস খাও, আর তোমাকে আমি বাধা দিব না। বাপজি আমার সোনা লালেরা, উটটা রসুলুল্লাহ দরবার থেকে বেরিয়ে যাচ্ছিল। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, দেখলাম উটটা একবার সামনের দিকে পা ফেলার পেছন দিকে রসুলকে তাকে থেকে দেখে। বাপজি আমার বলার উদ্দেশ্যে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি সারা পৃথিবীর মাখলুকাতের নবী প্লাস রসুল ছিলেন। বলেন আলহামদুলিল্লাহ। নবী বলেন, এই চাচা, দড়ি লাগবে না, আপনি হাত বেরোনি, আমি আপনাকে ধরে নেব। রসুলুল্লাহর ওটা ছিল মহজেজা। রহমাতুল আলামিন পয়গম্বর বিনা দড়িতে আবু জেহেলকে টেনে তুলে নিল। রসুল বললেন, ওগো চাচা আপনি পড়ে নেন কলেমা। আবু জেহেল বলল, না, আমি কলেমা পড়াবো না, আমি কলেমা পড়ব না, আমি বুঝতে পেরেছি হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমার জাদু এতদিন আসমানে চলতো, আজ আমি দেখেছি লক্ষ্য করে তোমার জাদু শুধু আসমানে নয়, তোমার জাদু জমিনও কাজ করে, তুমি বড় ধরনের জাদুঘর।
সম্মানিত ভাই আমার বাবাজি বোনেরা, রাসূলুল্লাহর কথা সে মানল না, সে বেঈমান আবু জেহেল নবীর একটা কথার উপর বাপজি সেই মানারেনি, সে রসুলের কথা অনুযায়ী বাপজি সে চলেনি। আমি প্রতিটা বাপজি ভাইকে বলবো, ভাই আমরা সকলে রসুলের কথাকে মানবো, বলুন ইনশাআল্লাহ, বলুন ইনশাআল্লাহ। যদি রসুলের সুন্নাতের উপর যদি বাপজি আমল না করি, শুধু মুখে বাপজি যদি বলি নবীকে ভালোবাসি, নবীর সুন্নাতের উপর আমল করব না, নবীর সুন্নাত অনুযায়ী চলবো না, তাহলে মৃত্যুর পর বাপজি জান্নাত যাওয়ার কোনো রাস্তা নাই, জাহান্নাম ছাড়া কোনো রাস্তা নাই বাপজি। তাই প্রতিটা বাপজি ভাইকে বলবো, আমরা ইনশাআল্লাহ রসুলের সুন্নাত অনুযায়ী জীবন গড়ব, বলুন ইনশাআল্লাহ। তো ভাই যাই হোক, আমি আর লম্বা চড়া করব না, আমার যে সময় ছিল সাড়ে নটা পর্যন্ত হয়ে গেছে, আর আমাদের হুজুর।